আসসালামু আলাইকুম, prakritir protikar চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি কি সবসময় ক্লান্ত থাকেন? খাবারে অরুচি, পেট ভার, গ্যাস, মুখে তিক্ত স্বাদ বা হালকা মাথা ঘোরে? তাহলে সমস্যা হতে পারে আপনার লিভারে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব একটি সহজ, নিরাপদ ও প্রাকৃতিক liver cleanse recipe, যা নিয়ম মেনে খেলে লিভারের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। লিভার কেন পরিষ্কার করা জরুরি? লিভার আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর একটি। এটি রক্ত পরিষ্কার করে, হজম শক্তিশালী করে, চর্বি ভাঙে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়। কিন্তু অতিরিক্ত তেল, ঝাল খাবার, ফাস্টফুড, ওষুধ, ঘুমের অনিয়ম আর মানসিক চাপের কারণে লিভারে চর্বি ও টক্সিন জমে যায়। ফলাফল হিসেবে দেখা যায় ফ্যাটি লিভার, গ্যাস, কোষ্ঠকাঠিন্য এবং শরীর সবসময় ভারী লাগে। এখন চলুন দেখি এই সহজ liver cleanse রেসিপিটি কিভাবে বানাবেন। উপকরণ: 1 গ্লাস কুসুম গরম পানি, 1 টেবিল চামচ লেবুর রস, 1 চামচ খাঁটি মধু ও 1 চিমটে হলুদ গুঁড়ো। ইচ্ছে হলে 3-4টি পুদিনা পাতা দিতে পারেন। কুসুম গরম পানির মধ্যে লেবুর রস, মধু এবং হলুদ ভালোভাবে মিশিয়ে নিন। যদি পুদিনা পাতা ব্যবহার করেন তাহলে ব্লেন্ড করে ছেঁকে নিতে পারেন। এই পানীয়টি খুব সহজ, কিন্তু নিয়ম মেনে খেলে উপকারিতা অনেক। কখন ও কতদিন খাবেন? এই রেসিপিটি প্রতিদিন সকালে খালি পেটে খাবেন। খাওয়ার পর অন্তত 30 মিনিট কিছু খাবেন না। টানা 7 দিন খেলেই লিভারের কার্যক্ষমতায় পরিবর্তন টের পাবেন। কারো প্রয়োজন হলে 15 দিন পর্যন্ত চালানো যায়। এই রেসিপিটি নিয়মিত খেলে লিভারের চর্বি কমাতে সহায়তা করে, ফ্যাটি লিভার নিয়ন্ত্রণে সাহায্য করে, গ্যাস ও বদহজম কমায়, শরীর হালকা অনুভূত হয়, হজম শক্তিশালী হয়। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। এমন আরও প্রাকৃতিক স্বাস্থ্য টিপস পেতে prakritir protikar চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।